চলো বৌদি, একটু রুম দিকের ভিতর দিকে চলো।
রুমের ভিতর নয় যাবো, এখানে করো।
রুমের ভিতর কেন যাবে না?
এখানে আমার ভাতার কেনটা চলে আসবে তো কি হবে?
তোমার ভাতার নয় আসবে। তোমার ওই তিনখানো নিমকিটাতে যে একটু আমি রস ঢালি না, তোমার ওই তিনখানো নিমকিটাতে আমাকে রস ঢালতে খুবই ভালো লাগে। চলো না একটু ভিতর দিকে। কই রে হলো তোর? কখন থেকে ঢুকেছিস, বেরানোর নাম নাই। এখনই যদি ওর ভাতার চলে আসে তোকে যে ধরে মারবে যে, আমি দৌড়িয়ে পালাবো। এই তুই চুপ কর তো, সারা বছর একদিন দেখা করতে আসছি আবার তুই বকছে। তুই গার্ড দেওয়ার মালিক গার্ড দে, বাকিটা আমি বুঝবো। ওই তো ঠিকই বলেছে, ভাতার চলে আসলে কি হবে? যা করার তাড়াতাড়ি করে বেরিয়ে যাও। বছরেতে একদিন দেখা করতে আসি, আবার যদি তাড়াতাড়ি করে তাড়িয়ে দাও তো কি করে হবে? আমি তো খেলাই শুরু করিনি। এই যে তুমি যে আমার সঙ্গে এগুলো শুরু করেছো, একবার যদি ভাতার জানতে পারে তো কি হবে ভেবে দেখেছো? তোমাকে তো বারবার করে বলছি আমাকে বিয়েটা করে দাও, তাও তো করছো না। বিয়েটা করে নিলে তোমার ভাতার আমার বাল ছিড়বে।
তোমাকে যদি আমি বিয়ে করে নি তো পাড়ার প্রতিবেশীর লোক কি কইবে? তোমাকে যদি আমি বিয়ে করে নি তো পাড়ার প্রতিবেশীর লোক কি কইবে? একটা বিয়ে করা মাইয়া একটা আইবুড়ো ছেলের সাথে চলে গেছে।
পাড়া প্রতিবেশীর লোক আমার বাল ছিড়বে।
আমি যদি তোমাকে বিয়ে করেও নি তো আমার ভাতারের কি হবে? সে তো মুঠ মেরা মেরা মইরা যাবে।
এখন এত ভেবে চিন্তা করে লাভ নাই, চলো ভিতর দিকে চলো, আমার খুব খেলা করার ইচ্ছা করছে।
তোমার কি এখানে খেলা করার ইচ্ছা করছে না? ভাতার আইলে তো এখান থেকে দেখতে পাবো, ভিতর দিকে গেলে কি দেখতে পাবো?
বাড়া একটু শান্তি মতন খেলা করবো লাউড়া, তারও উপায় নেই। তারা মারলেকে একটু ভালো করে বলে দেখি, তারা মারলেকে বুঝাইয়া সুঝাইয়া দেখি যদি ভিতর দিকে নিয়ে যাওয়া যায়। আমি বলছি কি, আমার তো বন্ধু বাইরে গাটে আছে, তোমার যদি ভাতার আসে তো আমাকে ফোন করে দিবে। তো একটু ভিতর দিকে চলো খেলা করি। তোমাকে তো আমি বারবার বলছি কি বাগান বাড়ি চলো, বাগান বাড়ি চলো, বাগান বাড়িতে যাচ্ছ না, তো ভিতর দিকে যেতে কোথায় প্রবলেমটা কোথায়?
তোমাকে নিয়ে তো আর পারছি না, চলো ভিতর দিকে চলো, যা করা তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। একটু ফল জল খেয়ে ইন্দুর ঘরে হাত ঢোকাইয়া যখন খেলা হয়ে যাবে তখন বেরিয়ে যাবো।
কই রে তোর হলো না আমি বাড়ি চলে যাব?
এই বাড়া, একে নিয়ে এসে তো বেশ জ্বালাতনে পড়লাম। বাড়া যখনই করতে যাবো তখনই বাড়া বিড়ালের মতন যাতা করে ডাক দেয়। এই গুদমানির ভাই, ছেলে উচিত কি করতে, গান মারাতে? একটু সাহস করে গাড় দিতে পারছিস না? বাড়া যখন হবে তখন বেরাবো, বাড়া গাড় দে।
তোর কি, তোর এখন বরণ জপে শখ সইতেছে। তোর পুরো নিমকিকেও এখন স্বর্গের শখ মনে হবে। চোপ জার হইলেও ঠিক ছিল, পাড়া ফাঁকা জায়গা দাঁড়িয়ে আছি, পাড়ার লোক সন্দেহ করলে তখন কি বলবো? আমার বাড়া ভয়ে মনে হচ্ছে কি বাড়া পিছন দিয়ে মনে হয় পায়খানা বেরিয়ে গেল।
পায়খানা বেরাচ্ছে বেড়াক গা বাড়া, আমি জল দিয়ে ধুয়ে দেবো। চুপচাপ দাঁড়িয়ে থাকতো, আর যদি একটা ডাক দিচ্ছিস কিনা তো যেয়ে দেখাবো।
তুই যা করছিস কর যা, আর ওরা আমাকে না ফাঁসিয়ে দিয়ে তোর মনে হয় পেটের ভাত হজম হবে না।
ওই মাংমারানির ভাই, চুপচাপ দাঁড়িয়ে থাক, আর যদি একটা কথা বলেছিস না তোর গায়ের বাটাম খুলে দেবো।
কই গো, ওর সঙ্গে গন্ডগোল করবে না চুপচাপ যাবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ চলো। ও যাত্রা বাড়া দেখছি আমরা সকাল দিয়ে মুডটাই খারাপ করে দিয়েছে, ওরাকে নিয়ে আসাটাই পাপ হয়ে গেছে। এ গো, তোমাদের রুমটা কোন দিকে, সোজা না ডান দিকে? কি হলো, কোনো কথা বলছো না যে?
চুপচাপ আমার সাথে এসো।
কি জানি যে কোন গর্তে নিয়ে গিয়ে এখন ঢুকাবে।
এদিক দিয়ে আইসো।
এটা তো মনে হইতেছে গোয়াল ঘর গো, এটা তো গোবর গোবর গনাইছে, মনে তো হইতেছে এটা গোয়াল ঘর গো।
এই সব জিনিস গোয়াল ঘরে করবে না তো কোথায় করবে? ঘরে করলে তো ঘর অশুদ্ধ হয়ে যাবে না?
ঘর অশুদ্ধ হইবে কেন? আমি তো সেফটি গার্ড এনেছি।
না না, ঘরে করতে দিব না, এইখানেই করো।
লাও লাও, আর দেরি করো না তো, তাড়াতাড়ি সুমটা খুলো তো, আমার আর তয় সইছে না।
বাবারে,
নাও। গর্তটা তো গন্ধ করেছে এসে, খাও না নাকি? সং পড়ে গেছে তো।
চুপচাপ তাড়াতাড়ি করে বেরিয়ে যাও, অত বক বক না করে।
উফ, আমি তো আজকে খুব মনে হয় জ্বালাতনে পড়লাম আজকে। কখন গেছে এখনো তো আসার নাম নাই। ও বাবু ওখানে ঠেলাতনে ব্যস্ত, এখানে আমি জ্বালাতনে মরতাছি, এটা জানার নাম নাই। কি হলো কি?
আস্তে ঠেলো না।
আস্তেই তো ঠেলছি, দেখতে পাচ্ছ না?
ও বাবা রে, আস্তে ঠেলো না, এত জোরে ঠেলার কি আছে? আস্তে ঠেলতেও তো পারো।
আস্তেই তো ঠেলছি, দেখতে পাচ্ছ না? গিয়েছে গিয়েছে, ভেতর দিকে গিয়েছে।
হ্যাঁ গো গিয়েছে, বাবা রে।
ইয়া, ই,
আর ঢুকবে আর যাবে ভিতর দিকে। দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে পিছন দিকে চলে গেছে গো। সিটুটা লাগাই একটু, দাঁড়াও। সিটু কেন লাগাইতে হবে? সিটুটা লাগাইলে তো একটু ভিতর দিকে যাবে, আরো তো স্কিপ করবে। ইরিশ শালা, আবার মনে হচ্ছে কি পিছন দিকে ঢুকে গেছে গো। বাবারে, তুমি কি দেখতে পাচ্ছ নাকি পিছন দিকে ঢুকে যাচ্ছে? সামনের দিকে ঢুকাও না। দেখো দেখো, একদম ফুল ঢুকে গেছে।
ও মা গো, আমি তো মনে হয় মরে যাবো গো, তুই যা করছিস এখানে। পাড়ার তো মনে হয় হাফ লোক জায়গা গেল রে, তুই যা করছিস। অ্যাস তুই মনে হয় মাইয়াকেও মারলি, আমাকেও মারবি।
ওই দেখ তো দেখ, পাড়ার দিকে ওটা কিসের শব্দ হচ্ছে ওটা?
এই মেরেছে রে, মনে হয় লোক আইলো মনে হয়। এই বন্ধু, আমি চললাম, তুই পদ মারা গিয়ে।
কখন দিয়ে শব্দ হচ্ছে আমি বুঝতে পারছি, মনে হয় কিছু একটা হচ্ছে।
চলো তো সামনের দিকে যেয়ে দেখি।
এই মেরেছে মনে হয়, এদিকে আসছে নাকি রে আবার?
এই দেখো আরেকটু ঢুকেছে।
এই স্যার রে স্যার, মরে যাবে যে। আমি চললাম গিয়ে, তুই পদ মারা গা।
চলো চলো, সামনের দিকে আগিয়ে চলো, ওই ঘরটা মনে হচ্ছে।
সামনের দিকে আগে চলো, ওই তো একটা ছেলে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
এই পালা যদি বাঁচবি। এই শালা আজকে নিঘাত মরলো, কি মার দিচ্ছে রে।
ওই যে দেখো আবার শব্দটা উঠলো, ওই তো ওই তো ওই তো।
এই মেরেছে মেরেছে।